Hey guys, welcome back to my channel, YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি এখন রেডি হয়ে গেলাম মামা শ্বশুর বাড়িতে যাব বলে। তো সকালবেলা মানে তাড়াতাড়ি যাব ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই মানে দোকানে একটু দেরি করে ফেলেছে কালকে রাত্রেবেলা আসার জন্য, কাজ ছিল, তার জন্য তাড়াতাড়ি যাওয়া হয়নি। সকালবেলা উঠতে একটু তোমাদের দাদাভাই দেরি হয়ে গেছে, আমার তো হয়েই গেছে সব কিছু প্রায়। তো শ্বশুর যাবে না, মানে বাবা যাবে না বলে বাবার জন্য সব কিছু রেডি করে দিয়ে গেছি। তো বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। বাই।
তারপর আমরা বেরিয়ে পড়লাম। এখনে দেখো রৌদ্র প্রায় উঠে গেছে। তারপর আমরা রাস্তায় খাওয়া দাওয়া করে নেব। তারপর আমরা এখনে চলে যাব কুটি পর্যন্ত, দোকানে যাব, দোকান থেকে তারপর আমরা চলে যাব নিজেদের গাড়িতে। তারপর দেখো তোমাদের দাদা ভাই এখানে আর্মির কামগুলো করে নিচ্ছে। এখন আমরা বেরিয়ে পড়লাম, বালিপাড়া রোডে আছি। তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি ভিডিওটা, তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। তারপর তোমাদের দাদাভাই বলল তো ঘরে থেকে কিছু খাওয়া হয়নি, তো চলো আমরা এই ঢাবাতে চলে যাই, খাওয়া দাওয়া করব, তারপর বেরিয়ে পড়বো আবার। তারপর এখানে খাওয়া দাওয়া নিয়ে নিলাম আমরা সবাই মিলে তিনজনে। এখন আসবে, খাওয়া অর্ডার দিয়েছি। তারপর তড়কা নিয়েছি, ডিমের আমলেট আর এদিকে রুটি নিয়ে নিয়েছি। এখন ভাগিয়ে খাওয়া হচ্ছে, কেন আরেকদিন নিয়েছিলাম, তারপর ফেলানো হয়েছে, তার জন্য একটাই নিয়েছি। তারপর সবাই মিলে খেয়ে নিলাম। আর এদিকে খাওয়া দাওয়া করে পরে বেরিয়ে পড়লাম। এদিকে সুন্দর একটা ব্রিজ, তার জন্য তোমাদের সাথে একটু ক্যাপচার করে ভিডিওটা শেয়ার করে নিলাম। তো দেখো গ্রামের বাড়িতে অনেকটাই সুন্দর, দেখতে খুব ভালো লাগে, চারিদিকে ধান গাছ আর ইসে অনেকটাই ভালো লাগে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। গ্রামের জায়গাটাই দেখতে অনেক ভালো লাগে, তাই না? তারপরে এসে পড়লাম মামাদের বাড়ির কালী মন্দিরে, এটা জাগ্রত মন্দির মামাদের মাটিতেই। তারপরে দিয়ে দেখো মামাদের বাড়িতে পৌঁছে গেলাম। তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, তার জন্য ভিডিও করে নিলাম। তারপরে এখানে ধামালি করছে ছেলের সাথে ওর ঠাকুমা ওরা সবাই মিলে। তারপর ছেলে দেখো মানে বুঝতেই পারছে না যে কী হয়েছে, ওইখানে এসে খুবই ভালো পায়। তারপরে এখানে আমাদের মামি আর এক মামি রান্না বাড়াটা বসিয়ে দিয়েছে, কেন সবাই মিলে খাওয়া দাওয়া করবে রাত্রেবেলায় মৎস্যমুখী, তার জন্য এসে আমি আর একটু ডালটাকে লেড়ে দিলাম। অনেকটাই ভালো লাগে আমার গ্রামের বাড়িতে মানে কাম কাজ করতে। আমি মানুষের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে গ্রামের বাড়ি। আমাদের টাউনের বাড়িতে মাটি মানে নাই, সবার লাগা লাগা বিল্ডিং, মানে একদম ভালো লাগে না, গরম প্রচণ্ড গরম দিনে। তারপর দেখো এখানে গাছ কি সুন্দর করে লাগিয়েছে। আমার তো অনেকটাই শখ গাছ লাগানোর, কিন্তু আমি পারি না, আমাদের এখানে একদম জায়গায় নাই। তোমাদের সাথে তো শেয়ার করি, তোমরা দেখোই।
দেখো কত সুন্দর মরিচ ফুলের গাছ, এত ভালো লাগছে। আগে আমাদের বাপের বাড়িতে আমি দেখতাম এত সুন্দর, কিন্তু এখন পাই না। আর এদিকে আমার মামি শাশুড়ি, মাসি শাশুড়ি মিলে রান্না বাড়াটা বসিয়ে দিয়েছে। তারপরে তো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। দেখো ফুল গাছ, গেঁদা ফুলের গাছ আরও আছে, তোমাদের সাথে আমি শেয়ার করব। তারপর দেখো এখানে মাসি শাশুড়ি রাত্রিবেলা রান্না বাড়াটা হবে বলে এখানে মানে আগের থেকে আয়োজন করে নিচ্ছে। আমি আজকে বললাম যে আমাকে কিছু করতে দাও নাই, কিন্তু আমি রাত্রিবেলা কিন্তু রান্না বাড়াটা করব।
তুই কি করস?
তারপর এখানে দেখো সবাই আমাকে একটু রেডি করে দিচ্ছে, আমাকে দিবেই না। মানে মামি শাশুড়ি বাড়িতে আসলে যে আমি মানে বসে বসেই মানে সব কিছু করে চলে যাই, কিন্তু আমাকে কেউ কিছু করতে দেয় না। তবু আজকে আপত্তি করেছি যে আমি রান্না বাড়াটা করব। তার জন্য দেখো এখানে সবাই খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া রান্না বাড়াটা হয়ে গেছে। আর এদিকে মা আর এদিকে ভাগ্নে মামার সাথে কথা বলছে, সবাই মিলে গল্প করছে। মানে এই দিনগুলো যে কিভাবে কিভাবে কেটে যায় একটা রাত্র মানে বলতেই পারলাম না। দেখো এখানে সবাই মিলে মাছ ধোয়া করছে, মাছটা ধুয়ে টুয়ে রেখে দেবে। সন্ধ্যার সময় সবাই মিলে রান্না বাড়াটা আয়োজন করে দিলে আমি রান্না বাড়াটা করব। 30 জন মানুষ হয়তো খাওয়া দাওয়া হয়তো করবে, 30-35 জন মানুষ। তারপর দেখো রেখে আমি ভিডিও করছি বলে আমার বোন আমাকে বলল যে তুই ভিডিও করতে থাক। বোন মানে ননদ, কিন্তু আমাকে বোনের মতনই দিদির মতনই দেখে। তারপর এদিকে দেখো এক মামি বাসন ধুয়ে নিচ্ছে, আর এক মাসি শাশুড়ি মামি শাশুড়ি মিলে মানে মাছগুলো ধুয়ে দিচ্ছে। আর এদিকে আমি এসে সবজিগুলো কেটে নিচ্ছি, কেন গ্রামের বাড়িতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে, তাই না? খাওয়া দাওয়াটা করলে তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বাড়াটা বসিয়ে দিয়েছি। তারপরে সবাই মিলে একটু গল্প করতে পারবো, তার জন্য দেখো এদিকে কত কিছুই রান্না বাড়াটা হয়ে গেল, আমি তাই তোমাদের সাথে দেখিয়ে নিলাম। রান্না বাড়াটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, ডাল বানিয়েছি, অনেক কিছুই হয়েছে। তারপর দেখো এখানে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে গ্রামের মানুষগুলো এসেছিলো, খাওয়া দাওয়া করে তারপর ওই টাইমটার মধ্যে মানে ভিডিও করতে পারিনি আমি, তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তারপর দেখো এখানে বোন সবাইকে আমাদেরকে সবাইকে খাওয়া দিয়ে দিচ্ছে। তারপর আজকের ভিডিওটা সবাই মিলে গল্প টল্প করছি, আর ভিডিওটাও করতেও পারিনি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, like comment share করে দিবে। সবাই মিলে একসাথে থাকলে যে সবাই গল্পই হয়ে যায়, তার জন্য আজকের জন্য বাই বাই, নতুন ভিডিও নিয়ে।